বন্ধুরা, তোমরাও কি আমার মতো নখকুনির সমস্যায় ভুগছো? সারা বছর যাদের নখকুনির সমস্যায় ভুগতে হয় তারাই একমাত্র জানে কতটা কষ্ট করতে হয়। নখকুনি হাতে হোক কিংবা পায়ে, এতটা ফুলে টসটসা হয়ে থাকে জায়গাটা, কোনো কাজ করতে পারা যায় না, হাঁটা চলা করা একেবারে দুর্বিষহ হয়ে যায়। আর এছাড়াও পুঁজ বা ভেতর থেকে এমন একটা সোয়েলিং হয় যেই কারণে কিন্তু আঙুলটা ভীষণ ব্যথা হয়ে থাকে। তো অনেক রকম ডাক্তার মেডিসিন নেওয়ার পরেও যদি নখকুনি না সারে বা কিভাবে ঘরোয়া উপায়ে নখকুনি সারিয়ে ফেলতে পারবে সেটা যদি তোমাদের অজানা থাকে, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। এমন বেশ কিছু ঘরোয়া হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করব, যেটা করলে খুব শিগগিরই কিন্তু একদিন কি দুদিনের মধ্যেই তোমরা নখকুনি থেকে একেবারে তো ব্যথা কমে যাবেই, সাথে নখকুনি থেকে চিরমুক্তি পাবে আর মৃত্যুর আগে পর্যন্ত কোনোদিনও আর নখকুনি হবে না। এমন বেশ কিছু ঘরোয়া টোটকা আছে যার মাধ্যমে খুব সহজে আমরা নখকুনি কমিয়ে ফেলতে পারবো, কোনো রকম মেডিসিন বা কোনো রকম ডাক্তার দেখানোর দরকার নেই। আর একবার নখকুনি কমে গেলে কিন্তু দ্বিতীয়বার আর এই পদ্ধতি অ্যাপ্লাই করার পর নখকুনি হবে না। যেহেতু এগুলো সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে নখকুনিটা কমাবো, তাই কিন্তু সমস্ত কিছুর পরিমাণ সমান হওয়া দরকার, কম বেশি হলে কিন্তু উল্টে রিয়াকশন হয়ে যাবে। তাই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবে আর এতটাই ব্যথা কমে যাবে, হাঁটতে চলতে সুবিধা হবে। এক রাতের মধ্যে ব্যথা কমে গেলে কিন্তু আমরা নিজেরাই অনেকটা রিলিফ পাবো। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে একদিনের মধ্যে আমরা খুব সহজে নখকুনি কমিয়ে ফেলতে পারবো। তার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি আলু। আলুর মধ্যে থাকে অ্যান্টিসেপটিক আর অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা কিনা যে কোনো ধরনের ইনফেকশন দূর করতে সাহায্য করে। এখানে খোসা সমেত আলুটাকে হাফ টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি যেন আলুর গায়ে যে ময়লাগুলো থাকে সেগুলো সমস্তটা উঠে যায়। এরপরে এরকম একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নেবো। আলুর রস কোনো ক্ষত বা ব্যথা জায়গায় দিলে কিন্তু খুব তাড়াতাড়ি রিলিফ পাওয়া যায়, ব্যথা কমে যায়, সাথে কিন্তু আমাদের দ্বিতীয়বার আর সেই সমস্যাটা ফিরে আসে না। তাই কিন্তু এখানে আমরা আলুর ব্যবহার করছি। বন্ধুরা, নখকুনি কিন্তু বিশেষ করে হয় নখ অপরিষ্কার রাখার জন্য। এছাড়াও যারা ভীষণ পরিমাণে জল ঘাটে তাদেরও কিন্তু নখের কোনায় ইনফেকশন হয়ে যায়। তাই সবসময়ের জন্য চেষ্টা করবে নখের কোনাগুলো পরিষ্কার রাখা। অনেক সময় নখ কাটতে গিয়ে যদি নখের কোনাগুলো ডিপ ভাবে কাটা হয়ে যায় তাহলেও কিন্তু এরকম সমস্যা হয়। এখানে আমি হাফ কেটে রাখা আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। তারপর এইভাবে হাতের সাহায্যে চেপে নিয়ে রস বের করে নেবো। এখানে তোমরা চাইলে মিক্সির ব্যবহার করতে পারো। তারপর এই রসের মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে তোমরা অর্গানিক হলুদ ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। এখানে হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করবে আর ইনফেকশনটাকে দূর করবে, আর লবণ কিন্তু এখানে ফোলা বা ব্যথা এই দুটোকে কমিয়ে দেবে। এবার সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরকম একটা নরম থিকনেস ব্যাপার আসবে। এরপর এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি এক থেকে দেড় কাপ পরিমাণ জল। এখানে তোমরা নর্মাল জল নেবে। আর এই জলের মধ্যে দিয়ে দেবো বেশ কতগুলো ইনগ্রিডিয়েন্টস। তার মধ্যে দিয়ে দেবো লবণ। আগেই বলেছি লবণ কিন্তু ফোলা আর ব্যথা দুটোই কমাবে, সাথে ইনফেকশনটাও কমিয়ে দেবে, আর নখের কোনায় যদি ময়লা থাকে সেটাও কিন্তু কমিয়ে দেবে। আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কালো জিরে। বন্ধুরা, আমরা অনেকেই জানি না কালো জিরে কতটা আমাদের ত্বকের জন্য উপকারী। কালো জিরার মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট আর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা কিনা আমাদের ত্বকে যে নখকুনির ইনফেকশনটা হলে একটা জ্বালা করে বা ব্যথা করে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কমিয়ে দেয়। আর দ্বিতীয়বার কিন্তু নখকুনি হয় না। আর এই কালো জিরে মেশানো জলটাকে আমি এবার গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি, যতক্ষণ না উষ্ণ গরম হবে ততক্ষণ কিন্তু এটাকে গরম করে নেবো, বেশি ফোটানোর দরকার নেই। আর এই দুটো ইনগ্রিডিয়েন্টস দিয়ে জলটা যখন বেশ খানিকটা ফুটতে শুরু করবে তখন নামিয়ে নেবো। আর নামিয়ে নেওয়ার পর কিন্তু এরকম একটা তুলো বা সুতির কোনো কাপড়ের মধ্যে জলটাকে ভালো করে এইভাবে চেপে নিয়ে আক্রান্ত জায়গায় তোমরা কিন্তু এই শেকটা দেবে। এইভাবে কিন্তু যদি একটা বড় পাত্রের মধ্যে নিয়েও তোমরা পাটাকে ডুবিয়ে বা হাতটাকে ডুবিয়ে বসে থাকতে পারো বেশ খানিকটা সময়, সেক্ষেত্রেও কিন্তু অনেকটা আরাম পাওয়া যাবে। কেননা গরম বা নুন জলে যদি সেক দিই সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে নখকুনির যে ভেতরে ইনফেকশনটা রয়েছে বা পুঁজটা রয়েছে সেটা কিন্তু নরম হয়ে যাবে। আর নরম হয়ে যাওয়ার কারণেই কিন্তু সাইড থেকে একটু চাপ দিলে বেরিয়ে যাবে আর খুব তাড়াতাড়ি কিন্তু নখের কোনাটা রিলিফ পাবে। এই কারণেই কিন্তু এখানে আমরা কালো জিরের জল করে নিয়ে জায়গাটা ভালো করে পরিষ্কার করে নেবো। আর এইভাবে পরিষ্কার করলে ব্যথা তো কমবেই, সাথে নখের কোনায় জমে থাকা ময়লাগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে উঠে আসবে। এবার দেখো বন্ধুরা, ওটাকে দিয়ে ভালো করে পরিষ্কার করে নেওয়ার পরেও যদি নখের কোনায় আরো বেশি ময়লা থাকে তাহলে তোমরা কি করবে, এরকম একটা ইয়ারবাডসের সাহায্যে একটুখানি ডেটল বা স্যাভলন নিয়ে, মানে যেগুলো অ্যান্টিসেপটিক লোশন সেগুলোকে নিয়ে নখের কোনাটা ভালো করে পরিষ্কার করে নেবে। আর কোনো কিছু নেল কাটার বা ধারালো কিছু দিয়ে কিন্তু নখের কোনাগুলো পরিষ্কার করবে না, তাতে করে আক্রান্ত স্থানটা আরো বেশি ব্যথা হবে, ইনফেকশন আরো বেড়ে যাবে। তাই কি করবে, এরকম ভাবে কোনো কাঠি বা এরকম তুলো যে ইয়ারবাডসগুলো থাকে তার মধ্যে যদি ডেটল লাগিয়ে জায়গাটাকে পরিষ্কার করো সেক্ষেত্রে নোংরাটাও উঠে যাবে। আর নখের কোনা কোনাতেও কিন্তু তোমরা এই অ্যান্টিসেপটিক লোশনটাকে দিয়ে জায়গাটাকে পরিষ্কার করে নিতে পারবে। তো এইভাবে দিয়ে কিন্তু কোনো কাপড় বা জল দিয়ে ধুয়ে বা মুছে নেবে না, চামড়াটার মধ্যে অ্যাবজর্ব করে নেবে ডেটলটাকে। এরপর আগে থেকে তৈরি করে রাখা যে সলিউশনটা বা প্যাকটা তৈরি করেছিলাম সেটা কিন্তু তোমরা যেখানে নখকুনি হয়েছে সেখানে দিয়ে দেবে। হাতে হোক বা পায়ে হোক যেখানেই হোক এইরকমভাবে এই প্রলেপটাকে দিয়ে ভালো করে এইভাবে কভার করে দেবে নখটাকে, যাতে কোনো জায়গা পুরোপুরি বাদ না থাকে। বাদ থাকলে কিন্তু ইনফেকশন কমতে আরো বেশি সময় লাগবে। আর এটাকে কিন্তু তোমরা সকাল সন্ধ্যে দুবার করে এটাকে অ্যাপ্লাই করতে পারো। তবে যখনই অ্যাপ্লাই করবে যেন একটু বেশি সময় এটাকে তোমরা স্কিনের মধ্যে রাখতে পারো সেটার দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, কেননা দেওয়ার সাথে সাথে কিন্তু কোনো রকম ভাবে জল দিয়ে আমরা পা ধুয়ে নিতে পারবো না। মোটামুটি এক থেকে দেড় ঘন্টা এভাবে স্কিনের মধ্যে এটাকে অ্যাবজর্ব করে নিয়ে কাপড় দিয়ে একটা বেঁধে রাখবে, যাতে কোনো রকম ভাবে এই যে সলিউশনটা না ঝরে পড়ে যায়। এবার বেশ খানিকটা সময় পর তো একটুখানি ড্রাই হয়ে যাবে, তারপর ড্রাই হয়ে গেলে পরে এটাকে তোমরা তুলে ভালো করে জায়গাটাকে শুকনো করে মুছে নেবে। আর মুছে নেওয়ার সাথে সাথে কিন্তু আদার্স কোনো জল দিয়ে পাটাকে ধোবে না। কি করবে, ওই কালো জিরে ভেজানো যে জলটা ছিল সেই জলটা দিয়ে নখের কোনাগুলো ভালো করে পরিষ্কার করে নেবে। এইভাবে যদি তোমরা প্রত্যেক দিন একবার করে বা দুবার করে করতে পারো, যতটা তোমাদের ইনফেকশন হয়েছে সেই বুঝে করতে পারো, তাহলে দেখবে নখের কোনার ফোলাভাবটা কমে যাবে। আর এইভাবে করলে নখের কোনাগুলো অনেক বেশি নরম হয়ে যাবে। আর যদি সাইড থেকে একটু একটু করে তোমরা চাপ দিলে পরে দেখবে যে এর ভেতরে যে সোয়েলিংটা ছিল বা পুঁজটা ছিল সেটা কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। আর এটা বেরিয়ে গেলেই কিন্তু অনেক তাড়াতাড়ি রিলিফ পাওয়া যাবে, ব্যথাটাও কিন্তু এক রাতেই কমে যাবে। এইভাবে যদি তোমরা দু থেকে তিন দিন করতে পারো তাহলে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, এত তাড়াতাড়ি হোম রেমেডি অ্যাপ্লাই করার পর কিন্তু কমে গেল। তো এছাড়াও তোমরা ভালো করে পরিষ্কার করে নিয়ে কি করবে, ঘরে থাকা যে কোনো ধরনের নেল পালিশ চামড়াটার মধ্যে দিয়ে দেবে। তাতে কি হবে, নেল পালিশের মধ্যে যে স্প্রিটটা থাকে সেটা কিন্তু স্কিনের মধ্যে লাগলে পরে বেশ অনেকটা আরাম লাগবে, সাথে করে আমাদের ব্যথাটাও কমবে আর আমাদের কিন্তু দ্বিতীয়বার আর এটা ফিরে আসবে না। তো এইভাবে দু তিন দিন অ্যাপ্লাই করার পর তোমরা দেখতে পাচ্ছ কতটা কিন্তু জায়গাটা শুকিয়ে গেছে। এই একই প্রসেসে কিন্তু আমি এই নখের মধ্যেও করে করে জিনিসটাকে পুরো সম্পূর্ণ ক্লিয়ার করে ফেলেছি। আর যেটুকু সাইডটা ফোলা রয়েছে এটা কিন্তু হালকা করে প্রেস করলেই নখের কোনা থেকে ইনফেকশনটা বেরিয়ে যাবে। আর এইভাবে কিন্তু দু থেকে তিন দিন পরপর করার পর ঠিক এই পজিশনে এসে দাঁড়িয়েছে। এবার তোমাদের দেখাবো এক সপ্তাহ পর কতটা ক্লিয়ার হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এই নখটাকে দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না যে এক সপ্তাহ আগে এই অবস্থা ছিল, আর একই রকম প্রসেসে এই নখটার উপর অ্যাপ্লাই করার পর এত সুন্দরভাবে কিন্তু নখকুনিটা কমে গেছে। তো অনেকেরই ভুল ধারণা থাকে যে নখকুনি হলে হয়তো নখটা পচে গিয়ে আবার নতুন নখ উঠবে, একদমই না। এক সপ্তাহের মধ্যে এই হোম রেমেডি অ্যাপ্লাই করার পর তোমরা নিজেরাই দেখছো যে কত সুন্দরভাবে কিন্তু নখটা ওঠেও নি, আর সাথে কিন্তু ইনফেকশনটাও কমে গেছে, ব্যথা তো একেবারেই নেই। তো বন্ধুরা, এইভাবে যদি বেশ কিছু ঘরোয়া হোম রেমেডি অ্যাপ্লাই করার পর আমরা বেশ খানিকটা রিলিফ পেতে পারি তাহলে কিন্তু একেবারেই আর ডাক্তার বা মেডিসিন নেওয়ার দরকার পড়বে না। আশা করছি আজকের এই ঘরোয়া হোম রেমেডিটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কি কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।